ফিরে এলাম বিরতির পর। আপনাদের আগেই জানিয়েছি যে আগামীকাল প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি তিনি বসছেন না, যে কারণে আগামীকাল আরজিকর মামলার শুনানি হচ্ছে না সুপ্রিম কোর্টে। আমি সরাসরি চলে যাব নিউজ রুমে, অঙ্কুর সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। অঙ্কুর, যদি বিস্তারিত আমাদের একটু জানাও প্লিজ।
আগামীকাল সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা এবং কালকে আরজিকর মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, কিন্তু মাত্র কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে মামলার যে তালিকা, আগামীকাল কোন কোন মামলাগুলি শোনা হবে সেই যে তালিকা প্রকাশ করা হয়, সেই তালিকায় আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট জানানো হয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে আরজিকর মামলা শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কালকে তাঁর এজলাসে তিনি থাকছেন না, ফলে তিনি বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রা এই তিনজনকে নিয়ে যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ আগামীকাল তাদের জন্য তালিকাভুক্ত যে সমস্ত মামলাগুলি ছিল সেই মামলাগুলি শুনানি হবে না বলেই আজকে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে তালিকা প্রকাশ করে জানানো হয়েছে। ফলে আগামীকাল আরজিকর মামলা শুনানি শীর্ষ আদালতে হচ্ছে না। মৌপিয়া,
অঙ্কুর, আমরা দেখেছি যেহেতু আগামীকাল আরজিকর মামলার শুনানি, তাই আজকে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে নানান রকম ভাবে প্রতিবাদের যে রূপ, সেই রূপ প্রতিফলিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথাও যেমন স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, কোথাও কোনো অর্গানাইজেশন করছে। তো এই গোটা বিষয়টার মধ্যে দাঁড়িয়ে আগামীকাল স্থগিত হয়ে যাওয়া, সেটা কি একটু হলেও একটু হলেও হতাশ করলো আন্দোলনকারী প্রতিবাদী তাদের?
অবশ্যই এখনো পর্যন্ত দাঁড়িয়ে তো তাই মনে হচ্ছে, তার কারণ এর আগেই জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে পাঁচ তারিখ যেহেতু শুনানি রয়েছে তার আগে যাতে এই ঘটনার যে অভিঘাত সমাজে পড়েছে সেই বিষয়টি সম্পর্কে সম্যকভাবে অবহিত করার জন্যই তারা একটা গোটা রাত জুড়ে তারা তাদের আন্দোলন কর্মসূচিকে একটা আলাদা ভিন্ন রূপ দেবেন। গোটা দেশ জুড়ে তাদের এই বিভিন্ন সংগঠনের মাধ্যমে আরজিকর ঘটনার প্রতিবাদ করা হবে। আজকে রাত নটা থেকে দশটা বিচারের দাবিতে আলোর পথে সেই কর্মসূচি রাখা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশে বিভিন্ন জায়গা থেকে এই কর্মসূচি বা এই আন্দোলন চালিত হচ্ছে। সেই জায়গায় আগামীকাল যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ না বসে এবং এই শুনানি যেহেতু হচ্ছে না জানিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই এই আন্দোলন এবং আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা জুনিয়র চিকিৎসক এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদের অবশ্যই একটা ধাক্কা লাগার কথা। কিন্তু এই ঘটনাটা হয়তো সিবিআইকে খানিকটা হলেও স্বস্তি দিল যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি যে সিবিআই এক্সট্রা কিছু তদন্তে পেয়েছে, এমন কিছু সিবিআই অন্তত প্রকাশ করেননি। ফলে সেক্ষেত্রে এই জায়গা থেকে তদন্তকারী সংস্থা সামান্য হলেও খানিকটা হয়তো অক্সিজেন পেল, কিন্তু সাধারণ মানুষ এবং যে চিকিৎসকরা এতদিন ধরে আন্দোলন করছেন, পাঁচ তারিখের দিনটার দিকে সকলে তাকিয়েছিলেন, তারা হয়তো সামান্যভাবেও তারা একটা ধাক্কা খেলেন বলাই যেতে পারে।
অঙ্কুর, আপডেট আমরা নিতে থাকবো। অঙ্কুর আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি ছিলেন। আমি